আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই ম্যাথের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধানের ভিডিও চলছে, কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের সমাধানে নেমে পড়ি। এখানে বলছে যে শূন্যস্থানে কোন সংখ্যাটি বসবে, অর্থাৎ ২১২, ১৭৯, এরপরে ১৪৬, এরপর ১১৩। তো আমরা এটা এখন কিভাবে বের করতে পারি? আচ্ছা দেখেন তো, যদি আমরা প্রথম পদ থেকে দ্বিতীয় পদকে বিয়োগ করি, ২১২ থেকে ১৭৯কে বিয়োগ করি, তাহলে আমাদের বের হয় হচ্ছে ৩৩। ওকে, আচ্ছা ভালো কথা। এরপর আবার ১৭৯ থেকে যদি ১৪৬কে বিয়োগ করি, তাহলেও আমাদের বের হয় ৩৩। ঠিক একইভাবে ১৪৬ থেকে ১১৩কে বিয়োগ দিলে হয় আমাদের ৩৩। তার মানে আমরা বুঝতে পারতেছি আমাদের প্রথম সংখ্যাটি থেকে বা প্রথম পদ থেকে দ্বিতীয় পদে আমাদের যাওয়ার জন্য আমাদের যেটা করতে হবে, ৩৩ ডিফারেন্সে, মানে ৩৩ ডিফারেন্স কমিয়ে আমাদের আগাতে হবে, ৩৩ ডিফারেন্স কমিয়ে আমাদের আগাতে হবে। তাহলে আমাদের পরের সংখ্যাটা যেটা হবে সেটা হচ্ছে ১৩৩, এই যে ১১৩ থেকে ১১৩ থেকে ৩৩ কমাবো, ১১৩ থেকে ৩৩ কমাবো, ৩৩ কমালে আমি পাই হচ্ছে ৮০। তার মানে এই শূন্যস্থানে হবে হচ্ছে ৮০। এখন দেখেন এই যে ১১৩ থেকে যদি আপনি ৮০ বিয়োগ দেন তাহলে কত হবে? ওই যে সেম ডিফারেন্স ৩৩, ঠিক আছে? তার মানে ১১৩ থেকে ৩৩ বিয়োগ করে আমরা পাবো যেটা, সেটা হচ্ছে ৮০, আর সেটাই আমাদের শূন্যস্থানে বসবে। তো এটাই ছিল আমাদের আজকের সমাধান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।